পাবনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর গুলি চালিয়ে হত্যা চেষ্টা মামলার দুইজন পলাতক আসামিকে গ্রেফতার করেছে পাবনা র‍্যাব এর আভিযানিক দল শুক্রবার ৪ অক্টোবর রাতে পাবনা জেলার ঈশ্বরদী থানার দুই এলাকায় অভিযান পরিচালনা করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর গুলি করে হত্যা চেষ্টা মামলার পলাতক আসামি আক্তারুজ্জামান মিঠু ও শামীম প্রামাণিক নামে দুইজনকে গ্রেফতার কর। গ্রেফতার আক্তারুজ্জামান মিঠু ঈশ্বরদী উপজেলার গড়গড়ি গ্রামের মৃত রায়হান উদ্দিনের ছেলে ও গ্রেফতার শামীম প্রামাণিক ঈশ্বরদী উপজেলার আরামবাড়িয়া গ্রামের মৃত ইলিয়াস প্রামাণিকের ছেলে। আসামিদেরকে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য পাবনা জেলার ঈশ্বরদী থানায় হস্তান্তর করা হয়েছে বলে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন র‍্যাব ১২ পাবনার ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার গোলাম মর্তুজ। পাবনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর গুলি চালিয়ে হত্যা চেষ্টা মামলার দুইজন পলাতক আসামিকে গ্রেফতার করেছে পাবনা র‍্যাব এর আভিযানিক দল শুক্রবার ৪ অক্টোবর রাতে পাবনা জেলার ঈশ্বরদী থানার দুই এলাকায় অভিযান পরিচালনা করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর গুলি করে হত্যা চেষ্টা মামলার পলাতক আসামি আক্তারুজ্জামান মিঠু ও শামীম প্রামাণিক নামে দুইজনকে গ্রেফতার কর। গ্রেফতার আক্তারুজ্জামান মিঠু ঈশ্বরদী উপজেলার গড়গড়ি গ্রামের মৃত রায়হান উদ্দিনের ছেলে ও গ্রেফতার শামীম প্রামাণিক ঈশ্বরদী উপজেলার আরামবাড়িয়া গ্রামের মৃত ইলিয়াস প্রামাণিকের ছেলে। আসামিদেরকে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য পাবনা জেলার ঈশ্বরদী থানায় হস্তান্তর করা হয়েছে বলে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন র‍্যাব ১২ পাবনার ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার গোলাম মর্তুজ।